Hello everyone, welcome to my MATHSTEN B D. আশা করি তোমরা সবাই ভালো আছো। সামনেই S S C দুই হাজার পঁচিশের এক্সাম। আমরা সবাই ইংলিশ ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপারের রাইটিং সাইড নিয়ে চিন্তিত যে এই রাইটিং সাইডে কিভাবে লিখবো, কিভাবে পরীক্ষায় আমরা ভালোভাবে প্রেজেন্ট করব, আমাদের যদি পরীক্ষায় এই রাইটিং সাইড না বাঁধে তখন আমরা কিভাবে সেটা কভার করে উঠবো। তো আমাদের ইংলিশ ফার্স্ট পেপারে একটা পার্ট, রাইটিং সাইডের একটা পার্ট হচ্ছে কমপ্লিটিং story. এই কমপ্লিটিং স্টোরিটা আমাদের অনেক সময় পরীক্ষায় বাঁধে, আবার অনেক সময় বাঁধে না। তো তখন আমরা কি করব? যদি আমাদের পরীক্ষায় completing story না বাঁধে তখন আমরা সেটা কিভাবে লিখে আসবো সেই সম্পর্কে আমি তোমাদের কিছু টিপস দিব, যেটা ফলো করে তোমরা কমপ্লিটিং স্টোরিটা ভালোভাবে লিখে আসতে পারবে। একটা completing story দিয়ে তোমরা কিভাবে অনেকগুলো completing story লিখতে পারবে সেই টপিকস নিয়ে আমি বিশ্বময় কুণ্ডু তোমাদের সাথে। তো তোমরা সবাই গেস করতে পারছো যে আমি কোন টপিকস নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমরা কি শিখবো? Story লেখার নিয়ম। একটা story দিয়ে কিভাবে অনেকগুলো story লেখা যায় বা অনেকগুলো story শেখা যায় সেই কৌশল আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমরা সেই ফরম্যাটটা দেখি। completing story লিখতে হলে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে story নেমটা লিখতে হবে। আমাদের যে story নেমটা আসবে সেটা আমাদের আইডেন্টিফাই করে সেটা আমাদের লিখতে হবে। কেমন Unity is strength, a thirsty crow, a liar cowboy, এইগুলো হচ্ছে আমাদের story নেম। তাহলে আমাদের story নেমের জায়গায় কি লিখবো? ধরো আমাদের আসলো ইউনিটি is strength বা এ থার্স্টি ক্রো বা এ লায়ার কাউবয়। তো আমাদের যে টপিকসটা আসবে সেই টপিকসের নামটা আমাদের এই story নেমের জায়গায় দিতে হবে। এরপর হচ্ছে আমাদের কাজ হলো ফরম্যাটটা লেখা। কিভাবে আমরা ফরম্যাটটা লিখবো? আমাদের কোশ্চেনে যে স্টোরিটা দেওয়া থাকবে, মনে করো আছে আমাদের ইউনিটি is strength, এই সম্পর্কে আমাদের দুই থেকে তিন লাইন দেওয়া থাকবে। কোশ্চেনে যতটুকু দেওয়া থাকবে ঠিক ততটুকু আমাদের এখানে লিখবো। এরপর এই সম্পর্কে আমাদের আরো কিছু বিস্তারিত লিখতে হবে। সেই বিস্তারিতটা হচ্ছে the following story give us a multifaceted idea idea of title লিখতে হবে। টাইটেল বলতে তোমাদের story নামটা, মানে যে story নেমটা তুমি যেখানে দিবে ওই story নেমটা হচ্ছে টাইটেল, ওই টাইটেলটা আমাদের এখানে লিখতে হবে। The following story gives us a multifaceted idea of title, মানে হচ্ছে তোমার story যে নেমটা ধরো আছে ইউনিটি is strength, ওইটা দিতে হবে। তাহলে এর বাংলা অর্থ হচ্ছে নিচের গল্পটি আমাদের একটি বহুমুখী ধারণা দেয়, মানে ইউনিটি is strength একতাই বল আমাদের একটা বহুমুখী, এই গল্পটি আমাদের একটা বহুমুখী ধারণা দেয়। মাল্টিফ্যাসেটেড আইডিয়া মানে হচ্ছে তোমার বহুমুখী ধারণা, মানে এই ইউনিটি is strength একতাই বল গল্পটি আমাদের একটা বহুমুখী ধারণা দেয়।
এরপরে হচ্ছে মেজর কি। মেজর কি বলতে বোঝায় এখানে, ধরো ইউনিটি স্ট্রেংথ, একটা গল্প তোমাকে তুলে দিল, ইউনিটি স্ট্রেংথের তোমার মেজর কিটা কি? একতাই বল মানে শক্তি, একসাথে স্ট্রেংথটা হচ্ছে মেজর কি। তাহলে এখানে কি হবে? Unity's strength is very pleasant in this story. গল্পটি আমাদের একটি আনন্দ দেয়। There is one situation in which character who is chief figure in a story. গল্পে কোনো একটি ব্যক্তির চরিত্র আমাদের ব্যক্তিত্ব প্রকাশ করে। মেজর কি মানে এখানে Unity's strength was an essential part of his life, but unfortunately he lost get it. প্রধান চরিত্রের ব্যক্তিটি একটি অপরিহার্য অংশ, কিন্তু সে সেটি হারিয়ে ফেলেছে, মানে ব্যক্তিত্বটা হারিয়ে ফেলেছে। As he come to know through this story, he is suspense what makes to a story entertaining. এই গল্পের মাধ্যমে সে জানতে পারে যে তার কোথাও একটা ভুল আছে এবং সে এটা থেকে শিক্ষা নেয় এবং উপভোগ করে। He tried his best to get it recover. এটা এটা পুনরায় সে পুনরুদ্ধার এটা পুনরুদ্ধারের সে চেষ্টা করে। But it was impossible to get back. কিন্তু এটা ফিরে পাওয়া অসম্ভব ছিল। If he loses it, he becomes a failure. He knew where there is a will, there is a way. যদি সে এটি হারিয়ে ফেলে তাহলে সে ব্যর্থ, কিন্তু সে জানে যে ইচ্ছা থাকলেই উপায় হয়। There is some point below the story. There is some point below the story. গল্পে কিছু পয়েন্ট আছে। There are many interesting character in this story. গল্পে কিছু পয়েন্ট আছে যা এই গল্পকে আরো আকর্ষণীয় করে তোলে। The above story was really interesting and it through us for our day to day life. উপরে গল্পটি সত্যি আকর্ষণীয় ছিল, কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে এটি অনেক দুঃসাধ্য ব্যাপার। টাফ মানে দুঃসাধ্য। তো এই হচ্ছে আমাদের story লেখার একটা সুন্দর ফরম্যাট। এই ফরম্যাটটার মাধ্যমে তোমরা একটা story দিয়ে, একটা completing story দিয়ে অনেকগুলো completing story তোমরা বাসায় তৈরি করতে পারবে এবং পরীক্ষায় তোমরা ভালোভাবে লিখে আসতে পারবে। তো তোমরা সবাই এই ফরম্যাটটা ফলো করে বাসায় বারবার প্র্যাকটিস করো এবং এই ধরনের ক্লাস সাজেশন পেতে MATHSTEN BD চ্যানেলকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সাজেশন এনজয় করো। Thanks for everyone.